আওয়ামী লীগের দল নিষিদ্ধ এবং নৌকা প্রতীক বাতিল, ত্রয়োদশ নির্বাচনে কি কি প্রভাব ফেলতে পারে এটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা। তো বন্ধুরা, আপনারা যারা ভাবছেন আওয়ামীলীগ নিষিদ্ধ হয়েছে এবং নৌকা প্রতীকও বাতিল হয়ে গেছে, তাহলে কি করে আওয়ামীলীগ নির্বাচন করবে? তো বন্ধুরা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। প্রথমেই বলবো, ভোটার বিভাজন ও রাজনৈতিক শূন্যতা। আওয়ামীলীগ তাদের আর প্রচার বা সভা করতে পারছে না, ফলে তাদের প্রচলিত ভোটার নির্দিষ্ট কোনো বিকল্প পথ পাচ্ছে না। এর ফলে আওয়ামীলীগ সমর্থকরা হয় ভোট দিতে অনিচ্ছুক হতে পারে অথবা ভিন্ন কোনো দলে ভোট কেন্দ্রীভূত হতে পারে, যা রাজনৈতিক বিভ্রাট ঘটাবে। এছাড়া নির্বাচন সবল ও প্রত্যক্ষ বর্জন হতে পারে, যেখানে নৌকা প্রতীকের জায়গা ফাঁকা থাকলেও তালিকায় সংরক্ষিত থাকবে নৌকা প্রতীক, কেননা নৌকা প্রতীক কেউ ব্যবহার করতে পারবে না। প্রচার বিভাজনে বিভ্রান্তিও হবে না, কিন্তু শূন্য প্রতীকের কারণে সংশ্লিষ্ট আসনে নির্বাচন জনস্বার্থহীন হতে পারে, বিশেষ করে যেখানে আওয়ামী লীগের শক্তিশালী প্রার্থী থাকত। নৌকা প্রতীক মূলত ওয়েবসাইট থেকে সরানো হয়েছে বিভ্রান্তি এড়াতে, আর ওয়েবসাইটেই দলটি স্থগিত দেখানো হয়েছে। তবে আইনগতভাবে এই প্রতীক ও নিবন্ধন ইসি এর নির্দিষ্ট তালিকায় থাকবে যতক্ষণ না উচ্চ আদালত বা সংশ্লিষ্ট গ্যাজেটের পরিবর্তন হয়। তো এই অনির্দিষ্টতার মাধ্যমে অনেক নির্বাচনী কর্মকর্তার জন্য নির্দেশনা জটিল হতে পারে। এদিকে অন্যান্য দলের লাভ ও ক্ষমতার ভারসাম্য কি হতে পারে, যেখানে bnp, জাতীয় পার্টি, তৃতীয় পক্ষ যেমন ncp ইত্যাদি নির্বাচনে সুযোগ পাবে তারা, কারণ প্রচার জমে উঠবে তখন। bnp ইতিমধ্যে এই সিদ্ধান্তকে সঠিক উল্লেখ করেছে। এদিকে এই সুযোগ কাজে লাগিয়ে তারা বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভায় নিজেদের শক্তিশালী করতে পারে। তারপর চলুন দেখা যাক নিরাপত্তা, বিরোধ ও সামাজিক অস্থিরতা, যেখানে নিষেধাজ্ঞা, গ্রেপ্তার অভিযানের ঝুঁকিও রয়েছে এবং রাজনৈতিক অধিকার হ্রাসের আশঙ্কাও রয়েছে। এর ফলে শান্তিপূর্ণ নির্বাচন প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হতে পারে। নির্বাচন কমিশন নিরপেক্ষতা বজায় রাখলেও নৌকার অনুপস্থিতি রাজনৈতিক উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে। তো নৌকা প্রতীক ও আওয়ামী লীগের নিষিদ্ধতা কেন্দ্রীয় নির্বাচনের মতো সরাসরি প্রভাব ফেলবে না, কারণ স্থানীয় নির্বাচন স্বতন্ত্র প্রার্থী ও প্রতীক বেশি গুরুত্ব পায়। তবুও একটি স্থানীয় দলের অনুপস্থিতি ভোট প্রক্রিয়ায় যেন শূন্যতা তৈরি না করে, যা রাজনৈতিক ভারসাম্য পরিবর্তন করবে এবং সম্ভাব্য অস্থিরতা প্রদীপ্ত করতে পারে। তো এই পরিস্থিতিতে ইসি এর সতর্কতা ও রাজনৈতিক পক্ষগুলোর দ্বিমুখী সুসমন্বয়ন অত্যন্ত জরুরি। এর প্রতিকারগুলো কি কি হতে পারে এটা নির্ভর করছে আইন, নির্বাচন কমিশন ইসি এবং রাজনৈতিক সংলাপের উপরে। তো বন্ধুরা, যেহেতু নিষিদ্ধ আওয়ামীলীগ এবং প্রতীকও বাতিল করা হয়েছে, তো কি কি প্রতিকার হতে পারে? তো এ পর্যায়ে এই দলটি আদালতের হস্তক্ষেপ কামনা করতে পারে। হাইকোর্ট বা অ্যাপিলেট ডিভিশনে তারা দরখাস্ত করতে পারে। তো দলটি চাইলে হাইকোর্টে রিট আবেদন করতে পারে নিষেধাজ্ঞার বিরুদ্ধে। এছাড়া আদালত যদি রুল জারি করে এবং দলীয় নিবন্ধনকে বৈধ ঘোষণা করে, তাহলে নির্বাচন কমিশন আবার প্রতীক পুনর্বহাল করতে বাধ্য। এছাড়া প্রতিকার হতে পারে আরও একটি, যেটা দ্রুত আইনি প্রক্রিয়ায় রায় পেলে নির্বাচন পুনর্ব্যবস্থায় ফিরে যেতে পারে। এছাড়া আরেকটি দ্রুত সমাধান হচ্ছে দ্রুত আইনি প্রক্রিয়ায় রায় পেলে নির্বাচন পূর্বাবস্থায় ফিরে যেতে পারে। ইসির সিদ্ধান্ত পুনর্বিবেচনা, যেমন ধরা যাক যদি প্রমাণ হয় দলটির বিরুদ্ধে নিষেধাজ্ঞার রাজনৈতিক উদ্দেশ্য প্রসূত, নির্বাচন কমিশন নিজ উদ্যোগে বা আদালতের নির্দেশে সিদ্ধান্ত প্রত্যাহার করতে পারে। তো রাজনৈতিক ভারসাম্য বজায় রেখে সমান সুযোগ দেয়া যেতে পারে, যেখানে জাতীয় সংলাপ বা রাজনৈতিক সমঝোতাও একটি বিষয় রয়েছে। তো সব দলকে নিয়ে সংলাপের মাধ্যমে সমঝোতার পথ খোঁজা যেতে পারে। তো এখানে আপনারা জানেন দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো নির্বাচনের সময় সংলাপ হয়েছিল, ঠিক তেমনি এখানে রাজনৈতিক সমঝোতা এক বিকল্প হতে পারে। তো বন্ধুরা, অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করার একটি শান্তিপূর্ণ উপায় বলা যায় এগুলো। এখানে চলুন আরো কয়েকটি সিস্টেম আমরা জানতে পারি যেখানে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশগ্রহণের সুযোগ বৃদ্ধি হতে পারে। যেমন দলটি নিষিদ্ধ হলেও ব্যক্তিরা স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন অংশ গ্রহণ করতে পারে। এছাড়া নির্বাচনী প্রচারে নির্দিষ্ট প্রতীক ছাড়া ভোট চাওয়ার পদ্ধতি প্রস্তুত করা যেতে পারে। এছাড়া জনসমর্থন বজায় রাখা যায়, তবে সাংগঠনিক অসুবিধা যদি না থাকে। তো বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের জানা উচিত আওয়ামীলীগের একটি বিকল্প বা নতুন নিবন্ধিত প্ল্যাটফর্ম তৈরি করা খুবই প্রয়োজন। তো এখানে আইন অনুযায়ী কোনো নতুন রাজনৈতিক সংগঠন গঠন করে তারা নির্বাচন কমিশন নিবন্ধন করিয়ে বিকল্প প্ল্যাটফর্ম গঠন করতে পারে। এখানে একটি বিষয় বলা যায়, ভারতের বহু রাজ্যেই এমন উদাহরণ আছে, যেমন শিবসেনা বিভাজন ছিল, দিল্লির আপের পর সম্প্রসারণ। তো বন্ধুরা, প্রতিকার হলো সংগঠনের ধারাবাহিকতা রক্ষা করা যায়, তবে সময় সাপেক্ষ। আরেকটি বিষয় হলো আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মাধ্যমে চাপ সৃষ্টি করা। কিছু আন্তর্জাতিক সংস্থা যেমন ইউএনডিপি, ইইউ বা কমনওয়েলথ কর্তৃক অবাধ নির্বাচনের নিশ্চয়তা দাবি করে কূটনৈতিক চাপ তৈরি করা যেতে পারে। এতে নিষেধাজ্ঞা ও প্রতীক বাতিলের সিদ্ধান্তে আন্তর্জাতিক মনোযোগ পড়বে। তো এখানে প্রতিকার হচ্ছে স্বচ্ছতা বৃদ্ধির সম্ভাবনা। আরেকটি বিষয় হচ্ছে জনমত ও মিডিয়ার মাধ্যমে আওয়াজ তোলা, সামাজিক মাধ্যমে প্রচারণা, সংবাদ সম্মেলন, মানববন্ধন ইত্যাদির মাধ্যমে জনগণের দৃষ্টি আকর্ষণ করা যায়। তবে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আওয়ামীলীগ মিছিল মিটিং করলেই সেখানে বাধা সৃষ্টি হচ্ছে। তো সেক্ষেত্রে প্রধান হাতিয়ার হতে পারে গণমাধ্যম, যদি গণ আন্দোলন সৃষ্টি হয় তখন রাষ্ট্রীয় সিদ্ধান্ত পুনর্বিবেচনার সুযোগও হতে পারে। তো বন্ধুরা, এখানে একটি প্রতিকার রয়েছে যেটা নাগরিক অধিকার আদায়ের চাপে রাষ্ট্র নতি স্বীকার করতে পারে। তো আওয়ামী লীগের নিষিদ্ধতা ও প্রতীক বাতিলের প্রতিকার সম্ভব, তবে এর জন্য আইনি পদক্ষেপ, রাজনৈতিক সংলাপ এবং জনগণের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিস্থিতির শান্তিপূর্ণ ও গঠনমূলক সমাধান নিশ্চিত করতে হবে যাতে ভবিষ্যৎ নির্বাচন অংশগ্রহণমূলক, সুষ্ঠু ও গণতান্ত্রিক হয়। তবে বন্ধুরা, এ পর্যায়ে জানাবো আওয়ামীলীগ কি এই অবস্থায় নির্বাচন করতে পারবে বা এই আওয়ামীলীগ সাপোর্টাররা তারা কিভাবে ভোটে অংশ নেবে। তো আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আওয়ামীলীগ দল হিসেবে নিষিদ্ধ হলেও এবং নৌকা প্রতীক বাতিল হলেও নির্বাচন কমিশনের আইন অনুযায়ী আওয়ামীলীগ সমর্থিত প্রার্থীরা একাধিক বিকল্প পথে নির্বাচনে অংশ নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে আপনি কমেন্ট করতে পারেন আপনি আসলে এ বিষয় নিয়ে কি ভাবছেন। আওয়ামীলীগ কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে বা এই ভোটাররা বর্তমান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা আওয়ামী লীগের সাপোর্ট করত তারা এখন কি করতে চায়? তো বিকল্প পথ হিসেবে এটা করা যায় স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করা। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করা যেতে পারে, যেখানে দল নিষিদ্ধ হলেও যে কোনো ব্যক্তি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে পারে। তারা ইসি নির্ধারিত কোনো সাধারণ প্রতীক যেমন টেবিল ফ্যান, কলস, মোরগ মার্কা ইত্যাদি নিয়ে তারা দাঁড়াতে পারে। এক্ষেত্রে অনেক ক্ষেত্রে আওয়ামীলীগ সমর্থকরা এলাকা ভেদে এককভাবে এমন প্রার্থীদের সমর্থন করে প্রচার চালাতে পারেন। উদাহরণস্বরূপ বলা যায়, দু হাজার পনেরো সালে কিছু পৌরসভা নির্বাচনে দলীয় মনোনয়ন না পেয়েও আওয়ামী লীগের নেতারা স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন। তো বন্ধুরা, এ পর্যায়ে আরো একটি পন্থা রয়েছে যেখানে আওয়ামীপন্থী কোনো ছোট নিবন্ধিত দলের প্রতীকে দাঁড়ানো। যেমন যদি আওয়ামী লীগের মিত্র কোনো ছোট দল এখনো নিবন্ধিত থাকে, যেমন জাতীয় পার্টি, হোসেন মোহাম্মদ এরশাদের দল, তাহলে এখানে তাদের প্রার্থী ঋণকৃত প্রতীকে দাঁড়াতে পারে। এই পদ্ধতি আগে bnp ও jamaat ব্যবহার করেছিল। তো বন্ধুরা, এখানে উদাহরণস্বরূপ আরেকটি বলা যায়, bnp নিষিদ্ধ জামায়াতের প্রার্থীদের স্বতন্ত্র বা জোটের নামে দাঁড় করিয়েছিল। তো এখানে আরো একটি বিকল্প প্রক্রিয়া রয়েছে, যেখানে স্থানীয় জনপ্রতিনিধি হিসেবে সম্মিলিত প্রচারণা। তো বন্ধুরা, স্থানীয় জনপ্রতিনিধি হিসেবে সম্মিলিত প্রচারণা, যেখানে অনেক ইউনিয়ন, পৌর, ওয়ার্ড লেভেলের ভোটাররা প্রার্থীকে ব্যক্তি পরিচয় থেকেই চেনেন। এক্ষেত্রে স্থানীয় আওয়ামীলীগ নেতা বা জনপ্রিয় কাউন্সিলররা নতুন প্রতীকে দাঁড়িয়েও ভোট পেতে পারেন যদি জনগণ তাদের চেনে থাকে। তো ফলাফলে দেখা যাবে দল না থাকলেও ব্যক্তির জনপ্রিয়তায় জয়লাভ করেছে। তবে এক্ষেত্রে কি কি করতে পারবে না এ বিষয় নিয়েও আপনাদের ছোট করে জানিয়ে দিই। কাজ এবং অবস্থান, যেখানে নৌকা প্রতীক ভোট চায় সেখানে এই পর্যায়ে তারা ভোট চাইতে পারবে না।
আওয়ামীলীগ নামে প্রচার চালানো যাবে না, এটা অবৈধ, শাস্তিযোগ্য হবে। সরকারি পদ বা দলের নাম ব্যবহার করা যাবে না, যেটা বেআইনি হবে। দলীয় পোস্টার, ব্যানার এগুলো বানানো যাবে না, যেটা নিষিদ্ধ হয়েছে। সাধারণ জনগণের ভোট প্রভাবিত করা, যেটা ফৌজদারি অপরাধও রয়েছে। তো বন্ধুরা, এই বিষয়গুলো এড়িয়ে চলতে হবে। তো এ পর্যায়ে জানাবো সমর্থকরা কিভাবে ভূমিকা রাখতে পারে। নির্বাচনে নতুন প্রতীকধারী প্রার্থীদের সমর্থনে ব্যক্তিগত বা সামাজিক প্রচার চালাতে পারে। তো বন্ধুরা, এ পর্যায়ে ভোটারকে বুঝিয়ে দিতে হবে স্বতন্ত্র আসলে আওয়ামীলীগ ঘরানার, তো এদের বিশেষ রং, স্লোগান বা ব্যক্তিগত সম্পর্ক কাজে লাগানো যেতে পারে। তো আওয়ামীলীগ দলীয়ভাবে নির্বাচন করতে পারবে না, কিন্তু সমর্থক বা সাবেক নেতা কর্মীরা স্বতন্ত্র বা বিকল্প প্রতীকে নির্বাচন করতে পারবেন। দল না থাকলেও তাদের প্রার্থীর জনপ্রিয়তা ও সাংগঠনিক ভিত্তিতে ভোটে জিততে পারেন, যদি সঠিক কৌশল ভোটারদের কাছে পৌঁছানো যায়। এ সম্পর্কে আপনি কি ভাবছেন? আওয়ামীলীগের প্রতীক বাতিল এবং দলটি নিষিদ্ধ, কি করবে ভোটাররা? আপনার মতামত কি? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আপনি আপনার প্রিয় দলকে সমর্থন করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।